ভিডিওটা দেখো তোমরা মনোযোগ সহকারে, কেউ হাসি থামাতে পারবে না। হাসতে হাসতে যদি পেটের ব্যথা না উঠে যায় এমবি ফেরত দিয়ে দিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো
সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাটো। যা যা, দে ডুব দে, দে ডুব দে, দে ডুব দে, ডুব দে, ডুব দে।
কিভাবে বানায় এই ভিডিওগুলো। লাস্টে জলের মধ্যে দেখো কি কাণ্ড, ডুব দে ডুব দে, দেখি কার আগে কে ডুব দেয়।
পারে উঠে গেছে যে। দে দৌড়, যাও যাও।
সত্যি দারুণ দারুণ comedy video, কেউ স্কিপ না করে দেখো বন্ধুরা, অনেক অনেক মজা আছে এই ভিডিওটাতে।
I সবাই যা, এই সবাই যা।
কি অবস্থা,
এ পিছে পিছে পিছে, ওতে পিছে পিছে পিছে।
হাসতে হাসতে আমি তো শেষ।
দে বাসা বাসা বাসাই না, বাসাই। আরে
কি হচ্ছে এটা, কি হচ্ছে
এই দে
সত্যি অসাধারণ কমেডি ভিডিও, তোমাদের সাথে শেয়ার না করলে আমি আর পারলাম না। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আমি দেখলাম, আমার এত ভালো লাগছে আর কি বলবো, এতটা পরিমাণে হেসেছি জীবনে প্রথম মনে এরকম হাসলাম এরকম একটা ভিডিও দেখার পরে। ছাড় রে ভাই ছাড়, ওদেরকে উঠতে দে। দেখো ওই পাশ থেকে উঠছে তো মারছে, ওই পাশ থেকে উঠছে তো মারছে, এইভাবে করে কিন্তু ওরা পুরা ক্লান্ত হয়ে গেছে, চোরকে আর ধরতে পারছে না।
দে সবাই দে বাড়ি।
পুলিশের কিন্তু একদম কি বলবো, লাস্টে ইন্টারেস্ট আছে, দেখতে থাকো।
আরে ফেরি লিখবেন।
বাপরে, দুজনই লুকিয়ে পড়েছে কচু খেতে। দেখো
এই লুকাই যা, এই
বলছিলাম না, না হাসলে এমবি ফেরত। কচু খেতে তো ঢুকিয়ে গেল, এবার কি হবে? দুজনের মাথাতে একসাথে ঠকাঠকি লাগবে নাকি? দাঁড়াও দাঁড়াও, ইন্টারেস্ট আছে, দেখো দেখো কি হয়।
গাছে উঠে যা, ওঠ ওঠ, উপরে উপরে, ওঠ ওঠ,
এ মা, তারপরে দেখো দৌড়তে দৌড়তে গাছে উঠে গেল। গাছে উঠলো কিন্তু নামলো কোন দিক দিয়ে? ওটা কি হলো, আছুলা বাস নাকি?
নিচে দে, নিচে দে। এই
হ্যালো।
দারুণ দারুণ দারুণ। আমি জানি না আদৌ ধরা পড়বে কি পড়বে না।
টান দিস না রে, টান দিস না, টান দিস না, অবস্থা শেষ।
টানিস না রে, টানিস না, অনেক লাগছে।
টান দিস না, এ টান দিস না।
ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে ছেড়ে দে, আর টানিস না। আচ্ছা হয় তুমি আন্ধা হো। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? কমেডি ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট।